না, একটা দেশের উপর যদি কোনোভাবে আক্রমণ কোনো দেশ করে, তবে অন্য একটা দেশ তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়বে। তো ঠিক এমনই একটা চুক্তি 1878 সালে স্বাক্ষর করা হয়, যেটা কিনা বার্লিনের চুক্তি নামে পরিচিত। আসলে সেই সময় ইউরোপের কিছু দেশ, হাঙ্গেরি, বুলগেরিয়া, সার্বিয়া ইত্যাদি কিছু দেশ বলকান অঞ্চল নামে পরিচিত ছিল। 1878-এর এই যে চুক্তিটা স্বাক্ষর হয়, তার আগে কিন্তু একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে রাশিয়া এই বলকান অঞ্চলকে সাহায্য করে, যাতে করে কিনা অটোমান সাম্রাজ্য থেকে এরা সরে আসতে পারে। তো ঠিক এই সময় এখানে দুটো দেশ ছিল, বসনিয়া এবং সার্বিয়া। এই অস্ট্রিয়া এবং সার্বিয়া প্রায় 400 বছর ধরে কিন্তু অটোমান সাম্রাজ্য ছিল। তাই তারা চাইছিল কোনো না কোনোভাবেই স্বাধীন হবে। তো এই যে অস্ট্রো হাঙ্গেরি তাদেরকে কবজা করে নেয়, তারা ভিতরে ভিতরে রুশে উঠতে থাকে যে আমরা এইমাত্র স্বাধীন হবার চেষ্টা করলাম, আবার একজনের শাসনে চলে গেলাম।